আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন রমজান মাস। ও বাবাজিরা ভাইরা, যদি ওর আগে অনেক প্রেক্ষাপট রয়েছে, আমি সেই প্রেক্ষাপটগুলো আর তুলে ধরতে চাইছি না, শুধু বিষয়বস্তু বুঝিয়ে দিতে চাইছি। আমার আল্লাহ পাক জানিয়েছেন শাহরু রমাদান, শাহরু রমাদান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন রমজান মাস। আমরা যেন বললাম আল্লাহ রমজান মাসে কি হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রমজান মাসে কোরআন নাযিল করা হয়েছে। আর একটু মন খুলে বলেন। সূরা বাকারার একশো বিরাশি, তিরাশি, একশো চুরাশি সম্ভবত, দ্বিতীয় পারা সম্ভবত বলছে একশো চুরাশি নম্বর আয়াত। আল্লাহ কি বললেন? শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? আসতেছে, আসতেছে না? ইমানদার রুখতেছে রোজা রাখবার জন্য, ইমানদার সব বলতেছে I am ready. আসলেই শুরু, আসলেই শুরু। আল্লাহ বললেন রমজান মাস। ইমানওয়ালা ইমানওয়ালারা যেন জিজ্ঞেস করলো আল্লাহ রমজান মাসে কি হয়েছে? আল্লাহ বললেন উনজিলা ফীহিল কোরআন। রমজান মাসে জানো না তোমরা কোরআন নাযিল হয়েছে। আরেকটু, এই জন্যে রমজান মাসে কোরআনের সাথে যত বেশি সম্পর্ক রাখা যায়, আমি কি বোঝাতে পারছি আপনাদের? যত বেশি কি করা যায় সম্পর্ক কিসের সাথে? যত বেশি কোরআনের সাথে তাল্লুক রাখা যায়। কারণ রমজান মাস কোরআনুল করিমের মাস। ওই তো বলতেছেন আল্লাহ, আমি বলবো কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমরা যেন বললাম আল্লাহ রমজান মাসে আপনি কোরআন নাযিল করেছেন, তো আল্লাহ কোরআন এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ আল্লাহ বলেন জানো না কেন? হুদাল্লিন নাস। সবাই বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন জানো না বান্দা তোমরা আসলে কোরআন কেন এত গুরুত্বপূর্ণ, আর যে মাসে আমি কোরআন নাযিল করেছি ওই মাসটাই কেন গুরুত্বপূর্ণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই মাস গুরুত্বপূর্ণ এর কারণ আমি ওই মাসে কোরআন নাযিল করেছি, আর কোরআন এজন্যই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কোরআন পৃথিবীর একমাত্র কিতাব, যে কিতাবটা মানব জাতিকে তামাম পৃথিবীর মানুষকে, সমগ্র মানব জাতিকে হেদায়াতের সন্ধান দিতে পারে। আর একটু মন খুলে বলেন, আমি বলছি না কোরআন বলছে? কোরআন বলছে তো। এবার বলেন, কারোর দরবারে কারোর কাছে গেলে যদি কোরআন না থাকে, ওখানে গেলে হেদায়াত পাওয়া যাবে না দলালাত পাওয়া যাবে? হেদায়াতের বিপরীত শব্দ দলালাত। শুনছেন নাকি? হ্যাঁ, হেদায়াতের বাংলা সুপথ। হেদায়াতের বাংলা কি? সুপথ। আর দলালাতের বাংলা কুপথ। তা যেই দরবারে কোরআন নেই, যেই ব্যক্তির কাছে কোরআন নেই, কেউ যখন ওই ব্যক্তির কাছে যাচ্ছে, ও সুপথ পাবে না কুপথ পাবে? ও কি সুপথ পাওয়ার জন্য যাচ্ছে? যাচ্ছে না। তখন আল্লাহর দায়িত্ব, ও চলে গেছে এমন দরবারে,
এমন ব্যক্তির কাছে, এমন হুজুর নামের জাহেলের কাছে, যে জাহেলের দরবারে কোরআন নেই, তখন আল্লাহর দায়িত্ব আদাল্লাহুল্লাহ,
আল্লাহ দায়িত্ব নিয়ে তাকে কুপথ দান করে, দায়িত্ব নিয়ে তাকে আল্লাহ
তার উপরে দালালাত ঢেলে দেয়, দায়িত্ব নিয়ে আল্লাহ পাক তাকে, আল্লাহ পাক তাকে বিপদগামী বানিয়ে দেয়।
বলুন নাউজবিল্লাহ। একটু জোর করে বলুন। এবার বাস্তব উদাহরণ দেব দুটো। ফার্স্ট উদাহরণ মুখস্থ করুন। জি ভাই, এমন পীর আছে যে পীরের কাছে গেলে মুরিদ হতে গেলে প্রথম শর্তই হলো পীরের পায়ে সাজদা দিতে হবে। একটু জোর করে বলেন। বলুন এবার, এ লোকে পীরের কাছে যায় কেন? কথা বলেন, হেদায়েত পাওয়ার জন্য না দলালতের জন্য? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে বোধহয়। হ্যাঁ, একটু কঠিন ভাষা তো দুই একটা, এই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে। জি,
মানুষ পীরের দরবারে যায় হেদায়েত পাওয়ার জন্য,
তাই তো? দলালাতের জন্য না তো? না। বেশ, পীরের দরবারে যে যদি পীরের পায়ে সাজদা দেয়, ও সাজদা দেওয়াটা পীরের পায়ে হেদায়াত না দলালাত? হ্যাঁ, ও ও গেল হেদায়েতের জন্য, আর পেল কি? কেন? হম, পীর সাজদা করাচ্ছে কেন? পীরের কাছে কোরআন নেই তাই। পীরের কাছে কি নেই?
হাজার হাজার টাকা দিয়ে গ্রামে জলসা দেওয়া হবে। ও বাবাজিরা ভাইরা, সেই মজলিসে কোরআন বললেওয়ালা, হাদিস বললেওয়ালা হাক্কানি কোন আলেমকে দাওয়াত করা হবে না। ধরে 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 জাহেলদেরকে স্টেজে তুলে দেওয়া হবে। জাহেলরা বক্তৃতা করবে। জাহেল কোরআন বোঝে না, কোরআনের তাফসীর বোঝে না, তাফসীরের মূলনীতি বোঝে না, তাফসীরের উসুল বোঝে না। ও বাবাজিরা ভাইরা, আরবি আরবি ডিকশনারির উপরে কোনো যোগ্যতা নেই, কোনো দক্ষতা নেই। এলমে নাহু বোঝে না, এলমে তাফসীর বোঝে না, এলমে বালাগাত বোঝে না, এলমে বায়ান বোঝে না, এলমে মানে এলমুল মানি বোঝে না, এলমুল বদি বোঝে না, এলমুল উরুস বোঝে না, এলমে মানে এলমে হাদিস বোঝে না। যত প্রকার এলেম রয়েছে কোন প্রকারের এলেম কিছুই বোঝে না। ও বাবাজিরা ভাইরা, ও যদি সূরা ফাতিহার ব্যাখ্যাও করতে যায়, ওই সূরা সূরা ফাতিহার ব্যাখ্যার ভিতর দিয়েই তো এ জাতের গোমরা হওয়ার সম্ভাবনা রয়েছে। ও বাবাজিরা ভাইরা, একদম বাস্তব দৃষ্টান্ত দেব, আপনি হাড়ে হাড়ে বিষয়টা উপলব্ধি করতে পারবেন। ভালো করে বুঝুন, আল্লাহ পাকের কোরআনের সূরা ইখলাসের ভিতরে রয়েছে। আমি গত রাত্রে দক্ষিণ বেবিয়া গ্রামে শুধু সূরা ইখলাসের উপরে বেশ অনেকক্ষণ ধরে আলোচনা করেছি, কম বেশ এক ঘন্টা। ও বাবাজিরা ভাইরা, সূরা ইখলাসের আলোচনা করতে করতে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম কোরআনের ভিতরে যত সূরা নাযিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সব চাইতে বেশি পরিচয়টা তুলে ধরেছেন সূরা ইখলাসের ভিতরে। মহান আল্লাহ সূরা ইখলাস দিয়ে নিজের পরিচয়টা বান্দা বান্দীদের কাছে ব্যক্ত করেছেন, যাতে বান্দা বান্দি আল্লাহর আল্লাহর সঙ্গে পরিচিত হতে পারে, আল্লাহকে চিনতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে, আল্লাহর জন্য সাজদা দিতে পারে, আল্লাহর জন্য তাসবিহ তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহর রেজামন্দির জন্য তাকবীর তাসবিহ তাকদীস করতে পারে। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার। আমি আমি গত রাত্রেও বলেছি, আজও বলছি, আজও এই মজলিসে বলছি, এবং আমার সামনে ওপেন ক্যামেরা, মহান আল্লাহ নিজের পরিচয় দিতে যে সূরা ইখলাসের ভিতরে বললেন, কুল হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, একক, লা শারীক। যদিও এই অংশগুলোর তাফসীর করার মতো অবকাশ আজ আমার নেই, তাফসীর বলবার মতো ধৈর্য আমার নেই, শুধু সার কথাগুলো শুনিয়ে দেই। মহান আল্লাহ বললেন, হে রাসূল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, একক, লা শারীক, লা দিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা শাবিহা লাহু ওয়ালা নাদিরা লাহু। এটাই হলো তামাম দুনিয়ার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এইগুলো আলাদা আলাদা করে আজ আমার বোঝানোর মতো অবকাশ নেই। মহান আল্লাহ পরেই বললেন আল্লাহুস সামাদ, আমার আল্লাহ হলেন বেনিয়াস, আমার আল্লাহ হলেন অমুখাপেক্ষী। না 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 না, আমার আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সবাই আমার আল্লাহর মুখাপেক্ষী। তামাম মখলুক আমার আল্লাহর মুখাপেক্ষী, আমার আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। ও বাবাজিরা ভাইরা, এজন্যই তো মহান আল্লাহ অন্য আয়াতে কারিমায় জানিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, মহান আল্লাহ জানিয়েছেন, হে মানব মণ্ডলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। মহান আল্লাহ বললেন, তোমরা সবাই হলে আমার আল্লাহর দরবারের ভিখারি। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বলেছেন তার দরবারের ভিখারি, আর তার পরিচয় দিতে যে আল্লাহ সূরাতুল ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। মহান আল্লাহ বললেন, আর আল্লাহ হলেন গানি, আল্লাহ হলেন ধনী, সবাই তার মুহতাজ, আমার আল্লাহ কারোর মুহতাজ নন। ওটাই হলো সূরা ইখলাসের দ্বিতীয় আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। মহান আল্লাহ বললেন আল্লাহুস সামাদ, আল্লাহ আমার আল্লাহ হলেন বেনিয়াস। ও মুসলমান বাবাজিরা, তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। মহান আল্লাহ বললেন আল্লাহ কাউকে জন্ম দেননি আর আল্লাহকে কেউ জন্মও দেয়নি। এর মানে এটাই দাঁড়ালো, আমার আল্লাহর পুত্রও নেই, কন্যাও নেই। আছে? জোর করে বলে না। যারা পুত্র কন্যা আল্লাহর জন্য সাব্যস্ত করে, জি আল্লাহ ওদের ব্যাপারে বলেছেন, সূরা কাহাফে আসতেছে, কাবুরাত কালিমাতান কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম। কি বলতেছে জানেন? আল্লাহ বলতেছেন ওদের মুখ দিয়ে খুব বড় বড় কথা বার হয়। হ্যাঁ, ওরা আমার পুত্র সাব্যস্ত করে, ওরা আমার কন্যা সাব্যস্ত করে,
অথচ পুত্র কন্যা থেকে আমি আল্লাহ, আমি আল্লাহ সম্পূর্ণ পবিত্র।
আরেকটু মন খুলে বলুন, ছেলে আছে আল্লাহর, মেয়ে আছে আল্লাহর, পুত্র কন্যা থেকে তিনি জোর করে বলেন, কেউ যদি আল্লাহর পুত্র কন্যা সাব্যস্ত করে তার হাল কি হবে?
হাজিরিন মজলিস মনে রাখুন, ব্যাখ্যা করার সময় আমার নেই গো। ও বাবাজিরা ভাইরা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি গভীরভাবে বুঝবার ব্যাপার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা নামীয় কিতাবে লিখেছেন, কোরআনুল কারীমের ভিতরে রয়েছে পাঁচ প্রকারের এলেম।
কয় প্রকার? বিশেষ পাঁচ প্রকারের এলেম আছে কোরআনে। শুনছেন? সব রকমের এলেমকে এক জায়গায় করে উনি বলছেন কোরআনে পাঁচ প্রকারের এলেম আছে। তা সে পাঁচ প্রকার বলারও সময় হবে না, আর ব্যাখ্যাও করার সময় হবে না। যেটা দরকার আজকের জন্য শুধু ওইটা শুনুন। আল ফাউজুল কবির নামীয় কেতাবে উনি লিখছেন, দুরন্ত কেতাব আল ফাউজুল কবির, তামাম পৃথিবীর মাদ্রাসাগুলোতে ওনার ওই কেতাব পড়ানো হয়। নাম কি? আল ফাউজুল আল ফাউজুল বাংলায় লিখেছিলেন, আরবি ভাষায়। এখন বাংলা বেরিয়ে গেছে। জি, বাঙালি ছেলেদের জন্য পড়ে বোঝা সহজ হয়ে গেছে। তবে হাক্কানি আলেম তারা যারা ওই আরবিটা পড়ে বুঝতে পারে। কি বলছি বুঝতেছেন নাকি? হাক্কানি আলেম কারা? হ্যাঁ, এই মুফতি সাহেব কোন কালে পড়েছে তার ঠিক ঠিকানা নাই। ওই কেতাব, ওই আল ফাউজুল কবির কোন কালে নিজে পড়েছেন মুফতি সাহেবই জানেন। এখনো আল ফাউজুল কবিরের ক্লাসে বসিয়ে দিলে যে কোনো পৃষ্ঠা খুলে দিলে হুজুর পড়াতে পারে। আলহামদুলিল্লাহ বলেন, বলুন আলহামদুলিল্লাহ। জি, এ হুজুরের যদি এরপরেও কেউ জাহেল বলে তাহলে তার জেহালাত ফাঁস করে দেওয়ার দায়িত্ব কার? আমার কথা বুঝিনি। তার মূর্খতা, তার অজ্ঞতা, তার জেহালাতিটা ফাঁস করে দেওয়ার দায়িত্ব কার? মাঝে মাঝে দেয়, দেয় কিনা এবার দেখেন কি কি সুন্দর করে আল্লাহ বললেন লাম ইয়ালিদ। ও ওটা তো বলাই হয়নি। ওই পাঁচ প্রকার এলেমের ভিতরে এক প্রকারের এলেম হলো আল ইলমুল জিদাল, ঝগড়া বাঁধানোর এলেম। কত বুঝিনি? কোরআনের এক প্রকার এলেমই আছে কিসের জন্য? ঝগড়া করো। শুনছেন না বোধহয়, বুঝতেছেন না। আপনি বলবেন হুজুর কোরআনে আবার ঝগড়া ঝগড়ার কথা থাকতে পারে। আরে ঝগড়া না করে যুগে যুগে ইসলাম কায়েম হয়নি।
ইমাম আবু হানিফা ঝগড়া করেছিলেন বলেই মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে। ইমাম বুখারী ঝগড়া করতে পেরেছিলেন বলেই তো বুখারী শরীফের মতো দুরন্ত কেতাবটা তিনি সংকলন করে অল ওয়ার্ল্ডের মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছেন। ঝগড়া ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয় না। এই যে আমাদের অনেকে ঝগড়াটে বলে না, তা আমরা ঝগড়া তো করবই। কোরআনের পাঁচ প্রকারের এলমের এক প্রকারের এলমের নাম হলো ইলমুল জিদাল, বা যদি কেউ অন্যভাবে পড়ে দালের পরে আলিফ না দিয়ে পড়ে তা পড়তে হবে ইলমুল জাদাল, অর্থ একই হবে প্রায়। কিসের এলেম? বাক বিতণ্ডার এলেম। কিসের এলেম? ঝগড়া করার এলেম। শুনছেন নাকি? হ্যাঁ হ্যাঁ শুনছেন না বোধহয়। এবার বাস্তবটা বুঝে নেন, বাস্তবটা বুঝে নেন, বুঝলে সহজ হয়ে যাবে। কোরআনের দশ পানাতে আছে, এখন কোথায় আছে আমি খুঁজে বার করে দিতে পারবো সময়, কিন্তু সে সময় তো নেই, ঝুপ করে বলে দেই।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন ইহুদিরা বলে উযাইর আল্লাহর বেটা, ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। মহান আল্লাহ আবার জানিয়েছেন খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা।
নাউজুবিল্লাহ বলেন, একটু জোর করে বলেন। খ্রিস্টানরা কি বলে? কাকে বলে? ঈসাকে। আর ইহুদিরা কি বলে? ভুলে গেছেন, মন দিয়ে শোনেননি।
ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন ইহুদিরা বলে উযাইর আল্লাহর বেটা, আর খ্রিস্টানরা বলে হযরত নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা।
বলুন নাউজুবিল্লাহ।
খ্রিস্টানরা এটাও বলে, খ্রিস্টানরা এটাও বলে ওয়া ইন্না উম্মাহু লাসাহিবাতুল্লাহ লাসাহিবাতুল্লাহ। খ্রিস্টানরা এটাও বলে হযরত নবী ঈসা আলাইহিস সালামের মা আল্লাহর বিবি।
একটু জোর করে বলেন। এটা এমনি এমনি প্রতিহত হবে না, ঝগড়া করতে হবে। হ্যাঁ, ওই ঝগড়ার জন্য আল্লাহ কোরআনের সূরা ইখলাস নাযিল করে দিলেন। আমার কথা বুঝতেছেন না? যদি না বোঝেন তাহলে আরেকটা আয়াত
আল্লাহ পাকের কোরআনের অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানাতি, উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়াল ওয়াল মাউইদাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মহান আল্লাহ জানিয়েছেন, খাসভাবে তার রাসূলকে বলেছেন, আর আমভাবে তামাম দুনিয়ার দাঈ আল্লাহ যারা, আল্লাহর পথের আহ্বানকারী যারা, তাদের সবাইকে মহান আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিক, হে নবী আপনি আহ্বান করুন দুনিয়ার মানুষগুলোকে আল্লাহর রাস্তায়, ইলা সাবিলি রাব্বিক, আপনার রবের রাস্তায় আপনি দুনিয়ার মানুষগুলোকে আহ্বান করুন, বিল হিকমাতি, জ্ঞান বিজ্ঞান দিয়ে, জ্ঞান বিজ্ঞানের তাফসীর করতে যে, এই আয়াতে হিকমতের তাফসীর করতে যে দুনিয়া বরেণ্য মুফাসসিরিনে হযরতরা বলেছেন, ও নবী আপনি মানুষকে ধর্মের পথে আহ্বান জানান জ্ঞান বিজ্ঞান দিয়ে। এখানে হিকমত বা জ্ঞান বিজ্ঞানের মর্ম হলো কোরআনুল কারীম। ও নবী আপনি কোরআন দিয়ে মানুষকে ধর্মের দিকে আহ্বান জানান। পরে আবার বললেন ওয়াল মাউইদাতিল হাসানা, সুন্দর সুন্দর উপদেশ দিয়ে নসিহত দিয়ে মানুষকে আপনি ধর্মের দিকে আহ্বান জানান। ও মুসলমান বাবাজিরা, তিন নম্বরে মহান আল্লাহ বললেন, ও নবী জ্ঞান বিজ্ঞান দিয়ে ডাকবার পরেও মানুষকে যদি পথে না ফেরানো যায়, সুন্দর সুন্দর নসিহত দিয়ে মানুষকে যদি রবের পথের পথিক না বানানো যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিন নম্বরের অপশনটা দিলাম, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মহান আল্লাহ বললেন, নবী ওদের এগেইনস্টে আপনি উত্তম পদ্ধতিতে ঝগড়া করুন।
সুবহানাল্লাহ হয় না? ঝগড়া করতে বলেছি বলে এ তো আমার কথা নাকি? কোরআনে আছে। কোথায় আছে? হাফেজরা বলতে পারবে। চোদ্দ পারা শেষ পৃষ্ঠা, সূরা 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 নাল, সূরা শুনছেন? কোরআনে আছে। আল্লাহ কি সুন্দর করে বলতেছেন, তিনটে রাস্তা দিচ্ছেন। কটা? আরে বাবা কটা? মানুষকে রবের দিকে ডাকবার জন্য রাস্তা কটা দিচ্ছেন? তিনটে। প্রথমটা কি? কোরআন দিয়ে ডাকুন। হিকমাতের তাফসীর হলো কোরআন। হিকমাতের তাফসীর কি? হিকমাতের আরো তাফসীর আছে, ওই তাফসীর আজকে বলার সময় আমার না। পার্টিকুলার যেই দিন ওই আয়াত নিয়ে ওয়াজ করব ওই তাফসীর সেই দিন শুনবেন। আজকে যেটা দরকার মূলত সেইটা জেনে নেন।
এক নম্বরে আপনি কোরআন দিয়ে আপনার রবের রাস্তার দিকে মানুষকে ডাকুন।
নাম্বার দুই, ওয়াল মাউইদাতিল হাসানা, সুন্দর সুন্দর নসিহত দিয়ে।
আর একটু তা কোরআনেই তো অনেক সুন্দর সুন্দর নসিহত আছে, আছে না নেই? আর কোরআনে তো আল্লাহ বলেছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, সূরা ইউসুফ, একদম সূরা ইউসুফের প্রথম দিকে এই অংশ পাবেন আপনি। কি পাবেন? নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। ও নবী, আমি তো আপনাকে শোনাবো খুব সুন্দর সুন্দর কিছু ঘটনা। আরেকটু,
সেই ঘটনা কোরআনের ভেতরে না বাইরে?
জোর করে বলে না।
এছাড়া হাদিসেও কিছু নবী সুন্দর সুন্দর ঘটনা আমাদেরকে শুনিয়েছেন না শোনাননি? কথা বলে না। হ্যাঁ, এই সুন্দর সুন্দর নসিহত গুলো দিয়ে নবী আপনি মানুষকে ধর্মের দিকে ডাকুন।
আর একটু মন খুলে।
এটা অপশন নাম্বার দুই। এই দুটো অপশনকে ইউজ করার পরেও যদি মানুষ পথে না ফেরে, যেগুলো না ফেরবে,
ও নবী এবার আপনার কাজ, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পদ্ধতিতে আপনি এবার ঝগড়া করুন। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, মুফতি সাহেবের অনেকে ঝগড়াটে বলে, আর আমার তো নাম বেজেই আছে মার্কেটে যে আমি ঝগড়া বাঁধাই।
দুই এক জায়গায় গেলি বলে বলে হুজুর এখান যেন ঝগড়া বাঁধানি ওয়াজ করবেন না। তাহলে ও ভাই ঝগড়া বাঁধানি ওয়াজ কি সে আমি জানি না তো। আর সত্যি সত্যি ঝগড়া কি করতে আমি জানি না, আমার লাইফে আমি ঝগড়া করতে পারি না,
কিন্তু উপায় তো নেই, হক জিন্দা রাখবার জন্যে ঝগড়া তো করতেই হবে।
আগে দুটো অপশন দিয়ে যখন হলো না, তাহলে কোরআনুল করিমের বিধান অনুযায়ী থার্ড অপশনটাকে আমাকে তো বেছে নিতেই হবে।